বাকশালীদের জন্য নতুন টার্ম বাই করেছি মুজিব সুদা এরিটা সাহেব এটা পাশা লিখে দেন বুঝিছেন মানে কি মানে যারা মুজিব দ্বারা সুদিত মানে বুঝিছেন তো মুজিব তো বাপ ডাকে তো তো হইতেই হইবে তাই না তো মুজিব সুদাদের নতুন একটা আব্বা হয়েছে ওয়াকাসা তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরে নিনবে তো মুজিব নতুন আব্বা ওয়াকাশা বাড়ি খেয়েছেন বাড়ি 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 ওয়াকাশা তিনটা বাড়ি খাইছেন বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় উনার আফা হাসিনার জন্য মন পোড়ায় ওঠে ব্যথা করার জন্য হাত নিষ্প করে গতকাল হাত নিশপিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতিরা তত্ত্বাবধক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপ নে তত্ত্বাবধক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটাই আসতেছি কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা কয়ে আনি এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাইলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের শয়তানি গুলা কিসে ঘটনা ছিল ওয়াকার সাহেব এর আগে সাবেক সিসি হাবিবুল্লাহ আলের সাথে দেখা করিয়া তাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হয়েছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়া জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কইছিলوا কার্ড প্রধান বিচারপতির এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণার পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি মিয়া গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যা धरना দিতে গতকাল তো আমাদের প্রধান বিচারপতিকে জানেন তো আমার মনে হয় আজকের তরুণরা জানেন না ওনা পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী। 100 মাই তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে উনার আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো উনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইস্তেক আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অব ইকোনমিক্সে পড়েছেন আবার ওকালতি করিচ্ছেন আবার প্রধান বিচারপতির মা একজন জাদ্রেল অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি শাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিএমএ করছেন এবং যুক্তরাষ্ট্রের টাফস ইউনিভার্সিটির ফ্লেচার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকারকে গেছে প্রস্তাব ব্যাক কল তো গাছে ধরে প্রধান বিচারপতি পত্র পাঠাতে তারা বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই আওয়ামী লীগ থাকাকালে একই স্থল সাতুরি করিয়া নিজেদের স্বার্থে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ব্যবহার করতে চাইছে ওয়ান ইলেভেন তো এমনি এমনি হয় না বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আওয়ামী লীগ মানে নাই মানার কথাও না এই জন্য কিন্তু ওয়ান ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্যে দিয়া দেশে ফ্যাসিজম কায়েম যা উৎখাত করতে পনেরো বছরের বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে গুম হইতে হয়েছে আহত হয়েছে অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হইছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের উর্ধে কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হইছে কোনো ছিল না গণধিকৃত গলা সুপ্রিম কোর্টের কাছে গিয়া একটা সনদ বুদ্ধি যে কে কে নেওয়ার দিছে যাই হোক ততাবধক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃ প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করে পৃথক সনদের স্বাক্ষর এবং তা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিন চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে একই সাথে ওয়াকার তার এক লেসপেন্সারকে পাঠিয়েছিল অ্যাটর্নি জেনারেলের কাছে মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে তারা এক লেসপেন্সারকে পাঠিয়েছে অ্যাটর্নি জেনারেলের কাছে এই তত্ত্বাবধায়ক সরকারের আইনগত দিকটা বোঝার জন্য আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহেব প্রধান বিচারপতির বাসায় আমরা তো আসিফ ভাই ঘাস খাই না তাই না উস্তা খাইলে তো আপনার সরকারি উষ্টা খাইতো যাই হোক এই সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসির এক বছরও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি ধরছে বলেন একজনকে ধরছে পারেনি ধরছে যেটা পুলিশ ধরছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাইতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার তারপর সে গেছে সুপুর কাছে মানে ওয়াকার গেছে সুপুর কাছে কেন গেছে সুপুর কাছে উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে সুপুকে রাজি করেন কিন্তু গত কয়েক মাস সুপু তো ঘর থেকেই বের হয়নি এই প্রস্তাবে সারা দিতে সময় চাইছেন কইছেন জেনারেল সাহেব আপনার হার্ট এত স্টেন্টিং করা আছে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন আবার নিজের ভুরির দিকে ইঙ্গিত করিয়া সুপু কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হইছে যে এর ওজন শরীরের নিম্নাঞ্চন নিতে পারতেছে না নিজের দিয়ে জরুরি অবস্থা চলতেছে তখন আমাদেরকে দিয়া জরুরি অবস্থা চালানো যাবে না তো কুরকুরানি উঠেছিল কেন কারণ ওরে কেউ কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিমারা সাপোর্ট করবে একজন যে এত হয় দেখি নাই আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি তাহলে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকাল যে সুপু সুপুর কাছে গেছে ওই যাই হোক সে প্রফেসর ইউনুসের কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করিচ্ছে সেটা কি জানেন আসেন সেটা একটু বুঝে দেখি গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায় মানে মার্শাল কোর্টে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোন অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটার বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রসনে পরিণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রফেসর সাথে দায়া করতে যায় এটা নিয়ে জ্ঞান জ্ঞান করে তো প্রফেসর সাক্ষাতের সময় সাব জানাই দিছে যে এটা আইসিটিতেই হবে আর অন্য কোথাও তো এর সাথে সম্পর্কিত তদন্ত সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে গণ অভ্যুত্থান পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যাতে সাহায্য করছে এই ওয়াকার সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত জেনারেল যারা এরকম সমস্ত রাষ্ট্রবিরোধী কর্মকান্ড করতেছে এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা সেনা ভাবে ক্ষুব্ধ সাথে আছে না সেনাবাহিনী জানে না যে হাবিবুল্লাহ করতে গেছিল ওয়াকার সাহেব প্রধান বিচারপতি আলাপ করেছে সেটা মনে হয় প্রফেসর জানে না মানে কেমন ব্যাকুক কেমন ব্যাককল দেখেন ওয়াকার এটা বুজার মতো লাইক হয় নাই যে সে কিছু কইরা ঘুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না ওয়াকা সাহেব আমি কিন্তু মেলাদিন থেকে সাবধান করিচ্ছি এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর বাড়ি ওরা ফাউল করিলেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুকসিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেলদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়েশ কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিষ করবে যারা ইন্ডিয়ার রিশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পিসানি থামান জনগণের শক্তির কাছে কোনো ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের ঘুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না পরে কই না ওয়াকার সাহেব সাবধান করি নাই इनकलाब जिंदाबाद